নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ন্যাশনাল ব্যাংক থেকে প্রকাশিত একটি চাকরির আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ন্যাশনাল ব্যাংকের পক্ষ থেকে গ্রুপ সি ক্লার্ক পোস্টে এবং বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যে কোনো জায়গা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। আমরা স্টেপ বাই স্টেপ তোমাদের সম্পূর্ণ তথ্যই দেবো, কারা কীভাবে অ্যাপ্লিকেশন করবে, কী কী পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, যোগ্যতা কী প্রয়োজন, সব তথ্যই তোমরা পাবে আজকে ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি একদমই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমরা সম্পূর্ণ তথ্যই তোমাদের সাথে শেয়ার করব। এবং এই ধরনের বিভিন্ন চাকরির আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেল থেকে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত তথ্য দেখে নিই এবং ডিটেলস তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, যেমন তোমাদের বললাম, ন্যাশনাল ব্যাংকের পক্ষ থেকে ক্লার্ক এবং পিও এসও পোস্টের রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে অনলাইনের মাধ্যমে। আমি স্টেপ বাই স্টেপ তোমার সব তথ্য দিয়ে দিচ্ছি, অবশ্যই একদমই স্কিপ করো না ভিডিও, তাহলে কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হবে। এখানে দেখো, তোমাদের প্রথমে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন স্টার্ট। তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে এবং আবেদন করার শেষ তারিখ তোমাদের পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। Last date sorry exam date এখানে দেওয়া আছে আঠেরোই জানুয়ারি থেকে তোমাদের এক্সাম হতে পারে, ঠিক আছে। এরপরে দেখো, তোমাদের অ্যাপ্লিকেশান ফিস ক্লার্ক এবং সিএসএ পোস্টের জন্য এক হাজার টাকা, আর অল ক্যান্ডিডেটের জন্য দেখতে পাচ্ছ অল ক্যান্ডিডেট এখানে ক্লার্ক স্কেল ওয়ান আর স্কেল টু এর জন্য কিন্তু দেড় হাজার টাকা। অ্যাপ্লিকেশান ফি বাবদ তোমার টাকা কিন্তু অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। স্ক্রল করে নিচে চলে আসবো, দেখে নেবো এখানে কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, কীভাবে তোমার অ্যাপ্লিকেশন করে, যোগ্যতা কী আছে সেটা দেওয়া হয়েছে। প্রথমে দেখে নাও ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। দেখো এখানে একাত্তরটি ভ্যাকান্সি রাখা হয়েছে। গ্র্যাজুয়েট পাস শিক্ষাগত যোগ্যতা মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে তোমরা আবেদন করতে পারবে। তারপরে বলা হচ্ছে প্রবেশনারি অফিসার, এখানে দেখতে পাচ্ছ তোমাদের চল্লিশটি শূন্যপদ আছে। গ্র্যাজুয়েট পাস শিক্ষাগত যোগ্যতা আবেদন করতে পারবে। তো প্রবেশনারি পোস্টের জন্য কিন্তু তোমরা অবশ্যই গ্র্যাজুয়েশন পাস করতে থাকলে আবেদন করতে পারবে। এরপরে পোস্ট হচ্ছে স্পেশালিস্ট অফিসার, এখানে চৌষট্টি ভ্যাকান্সি আছে। পিওআর আর এসও, এসওতে আছে তোমার চৌষট্টি ভ্যাকান্সি। ডিগ্রি কোর্স করা থাকতে হবে রিলেটেড ফিল্ডে, তাহলে তোমরা আবেদন করতে পারবে। স্ক্রল করে চলে আসবো, ডিটেলস আরও দেখানোর চেষ্টা করবো। ন্যাশনাল ব্যাংকে যারা অ্যাপ্লিকেশন করতে চাও তাদের সিলেকশন কীভাবে নেওয়া হবে, কীভাবে তোমাদের রিক্রুটমেন্ট করানো হবে। প্রথমে দেখতে পাচ্ছ written test, written test qualify করো, তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরে কিন্তু মেডিকেল টেস্ট বা মেডিকেল এক্সামিনেশন, এই তিনটি স্টেপের মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্ট করানো হবে। প্রথমে রিটেন টেস্ট নেওয়া হবে, সেই রিটেন টেস্টটা পাস করলে তোমাদেরকে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে। সেই ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার পরে কিন্তু তোমাদের মেডিকেল এক্সামিনেশন নেওয়া হবে। এই তিনটি স্টেপের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়োগ করানো হবে। কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, যে ওয়েবসাইট দেওয়া হয়েছে ন্যাশনাল ব্যাংকের ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু প্রথমে পিডিএফ ডাউনলোড করে নিয়ে ডিটেলসটা দেখে নিতে হবে, নোটিফিকেশান ডিটেলসটা দেখতে হবে। তারপরে অ্যাপ্লাই অনলাইন বলে একটা অপশান তোমরা পাবে, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক, সেখান থেকে তোমরা কিন্তু সরাসরি আবেদন করতে পারবে। তারপরে কিন্তু তোমাদের সম্পূর্ণ ডিটেলস দিয়ে কিন্তু আপলোড করতে হবে, যেমন ঠিকানা, নাম, কোয়ালিফিকেশন, সেগুলো কিন্তু দিতে হবে। তারপর ফটো আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে, কিন্তু তারপরে কিন্তু ফিস পেমেন্ট করতে হবে এবং লাস্টে প্রিন্ট আউট করে নিতে হবে ডিটেলসটি। স্টেপ বাই স্টেপ পুরো ডিটেলস কিন্তু এখানে সাজিয়ে গুছিয়ে বলা হয়েছে, অবশ্যই মনোযোগ দিয়ে দেখো। এরপর দেখো তোমাদের এখানে বলছে অ্যাপ্লিকেশন বা অফিসিয়াল নোটিফিকেশন, এখানে দেখতে পাচ্ছ নোটিশ লিঙ্ক আমরা এখানে দিয়ে রেখেছি। তো নোটিশ লিঙ্কটা এখান থেকে ক্লিক করে আমরা নোটিশটা দেখে নেবো।
তো এটা হলো অফিসিয়াল নোটিফিকেশান, দেখতে পাচ্ছ, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ পুরো ডিটেলস কিন্তু বলা হয়েছে, স্কেল ওয়ান স্কেল টু আলাদা ভাগ করা হয়েছে। একটা দেখো এখানে প্রচুর শূন্যপদে কিন্তু রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ক্যাটাগরি ওয়াইজ বিভিন্ন ডিটেলস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। বয়স সীমা যেটা চাওয়া হচ্ছে সেটা তিরিশ এগারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু কমপ্লিট করা থাকতে হবে। কোন পোস্টের জন্য কী দেওয়া হয়েছে সেগুলো দেওয়া হয়েছে একুশ থেকে বত্রিশ। এখানে দেখতে পাচ্ছ কোন পোস্টের জন্য একুশ থেকে বত্রিশ, সব একুশ থেকে বত্রিশ বছরের মধ্যে বয়সে থাকলে আবেদন করতে পারবে। ডিটেলস কিন্তু এখানে প্রোভাইড করা হয়েছে। আর কিছু আছে পড়বে পঁচিশ থেকে চল্লিশ। এছাড়াও যেটা যেরকম বয়স ছাড় পাও, এসসি এসটি পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, সেরকম বয়সের ছাড় কিন্তু তোমরা সরকারি নিয়ম অনুযায়ী পেয়ে যাবে। এখানে দেখো এক্সপিরিয়েন্স তোমাকে কিছুই লাগবে না, দেখতে পাচ্ছ কোনো এক্সপিরিয়েন্স লাগবে না, সম্পূর্ণ কিন্তু বিনা এক্সপিরিয়েন্সে মানে ফ্রেশাররা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তাই অবশ্যই কিন্তু তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো তোমরা কিন্তু অবশ্যই নোটিফিকেশানটি ভালো করে দেখে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এটা কিন্তু ভালো সুযোগ চাকরির জন্য, ব্যাংকের চাকরি এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এরপর দেখো তোমাদের পে স্কেল দেখতে পাচ্ছ, তোমাদের কত টাকা দেওয়া হবে, চব্বিশ হাজার পঞ্চাশ টাকা বেসিক পে, তার সাথে কিন্তু তোমাদের আদার্স যে পেগুলো আছে সেগুলো কিন্তু তোমাদের অবশ্যই দেওয়া হবে, তেমনটা কিন্তু পরিষ্কার দেওয়া হয়েছে। এখানে দেখো বন্ড এখানে তোমাদের দেওয়া হয়েছে। এছাড়াও নিচে আরও ডিটেলস কিন্তু প্রোভাইড করা হয়েছে। দেখো অ্যাপ্লিকেশান বারো বারো থেকে শুরু হচ্ছে এবং এক এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করতে হবে। অ্যাপ্লিকেশান রেজিস্ট্রেশন অনলাইনের মাধ্যমে তোমাদের করতে হবে। লিঙ্ক এখানে দেখো তোমাদের দেওয়া হয়েছে W W W dot national bank dot bank dot in, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। লিঙ্ক আমি সব লিঙ্ক ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। কোনো যদি জানার থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমরা কিন্তু তোমাদের কমেন্টের উত্তরের মাধ্যমে বা নতুন ভিডিওর মাধ্যমে বা ইউটিউব শর্টসের মাধ্যমে কিন্তু তোমাদের নতুনভাবে আমরা দেখানোর চেষ্টা করব বা তোমাদের বুঝিয়ে দেবো সেই প্রবলেমের বিষয়ে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের ভিডিও সম্পর্কে দেখার জন্য।